সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে যে যেখানে ভারতবর্ষে হিন্দুর সংখ্যা কমে গেছে, সেই জায়গাটা ভারতবর্ষের অংশ থাকেনি। ভারত থেকে হয় বিচ্ছিন্ন হয়ে গেছে, না হয় অস্থিরতা তৈরি হয়েছে। আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, এই তিনটি দেশে হিন্দুর সংখ্যা একদম নেই, প্রায় হিন্দু শূন্য হয়ে গেছে। তাই এই দেশগুলো ভারত থেকে বিচ্ছিন্ন হয়েছে। শুধু ভারত থেকে বিচ্ছিন্ন নয়, ওই দেশগুলিতে অরাজকতা, হিংসা, অশান্তি এবং পৃথিবীর অন্য দেশগুলোকেও প্রভাবিত করেছে। ওই দেশগুলি জঙ্গি উৎপাদন করে থাকে এবং ওয়ার্ল্ড ট্রেড সেন্টার যে ভাঙা হয়েছিল, পাকিস্তান থেকেই তাদের উৎপত্তি হয়েছে। অন্যদিকে আমরা দেখব কাশ্মীরে অশান্তি, কারণ কাশ্মীরে হিন্দুর সংখ্যা কমে গেছে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও অশান্তি, কারণ হিন্দু কমে গেছে। যেখানে হিন্দুর সংখ্যা কমে যাবে সেখানেই গোলমাল বাঁধবে। আর এটা হচ্ছে আরেকটা তত্ত্বকে হাজির করে যে ভারতবর্ষকে ঐক্যবদ্ধ রেখেছে হিন্দুরাই। হিন্দুদের ভিতর সাংস্কৃতিক বিভিন্নতা হতে পারে, ভাষাগত প্রভেদ থাকতে পারে, কিন্তু তারা যখন কাশিতে যায় তখন তারা একই মন্ত্র উচ্চারণ করে। তাই ভারতবর্ষকে অখণ্ড ভারতের কথা ভাবতে হবে। হিন্দুরা অখণ্ড ভারতের কথা ভাববে। কেন ভাববে? ভারতবর্ষের মোট জমির পরিমাণ ছিল 83 লক্ষ, 50 লক্ষ বর্গ কিলোমিটার ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের হাতে আছে মাত্র 33 লক্ষ বর্গ কিলোমিটার, কিছুটা এদিক সেদিক হবে। এই 50 লক্ষ বর্গ কিলোমিটার যা ভারত থেকে বেরিয়ে গেছে, তাতে বাস করে মাত্র 50 কোটি লোক, আর 33 লক্ষ বর্গ মাইলে বাস করে 140 কোটি লোক। তাতে ভারতবর্ষের সমস্যা তৈরি হয়েছে। ভারতের তিনটি অখণ্ড ভারতে, অর্থাৎ স্বাধীনতার পূর্বে তিনটি অঞ্চল ছিল খাদ্য উৎপাদনে পরিপূর্ণ। একটি ইস্টবেঙ্গল, একটি সিন্ধু প্রদেশ এবং একটি বর্ধমান বা পশ্চিমবাংলা।
এই তিনটি অঞ্চলের মধ্যে দুটি অঞ্চলই পাকিস্তানে পড়ে যায়। ভারতে খাদ্য অভাব দেখে স্বাধীনতার পর, কিন্তু নেতারা আমাদেরকে ভুল বুঝিয়ে গেছে। নেতারা মিথ্যাচার করেছে, মহাত্মা গান্ধী বলুন আর নেহরুই বলুন। দেশ ভাগ হয়েছিল খেলাফত আন্দোলনের ফলে। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সাভারকার, তারা দেশ খেলাফত আন্দোলনের বিরোধিতা করে। এমনকি ডাক্তারজিকে নিয়ে সাভারকার তার মহাত্মা গান্ধীর সাথে দেখা করেন। তিনি বলেন খেলাফত আন্দোলন থেকে তিনি কোনো বিপদ দেখতে পাচ্ছেন না। কিন্তু বিপদ তো 1947 সালে এলো। তাহলে কি তার দূরদর্শিতা ছিল না? ছিল, একটা একগুঁয়ে ভাব ছিল, যা দেশের পক্ষে ক্ষতিজনক হয়েছিল, দেশভাগ হয়েছিল। এই দেশ ভাগে 2.5 কোটি হিন্দু উদ্বাস্তু হয়েছিল, 10 লক্ষ হিন্দু নিহত হয়েছিল এবং 5 লাখ মা ধর্ষিত হয়েছিল। এটা এক ইংরেজ সাংবাদিক এই তথ্য দিয়েছেন, আমরা নই। তো অখণ্ড ভারতের স্বাধীন কথা আমাদেরকে ভাবতে হবে, কারণ আমাদের জমি কমে গেছে। জমি নেই যার, পোড়া কপাল তার। জমি নেই যার, তার শক্তি নেই, সমাজে প্রভাব নেই। তবে কেন অখণ্ড ভারত বলছে? কমিউনিস্টরা বলেছে ভারতবর্ষ বলে কিছু ছিল না। ভারতবর্ষ বলে কিছু ছিল না এমন কথা নয়। যেমন আমাদের বিষ্ণু পুরাণে আছে, উত্তরং অত সমুদ্রস্য হিমাদ্রশ্চৈব দক্ষিণম বর্ষং তদ্ ভারতং নাম ভারতী যত্র সন্ততি। বিষ্ণু পুরাণে ভারতবর্ষের বর্ণনা করতে গিয়ে এই শ্লোকটি বলা হয়েছে, সমুদ্রের উত্তরে, হিমালয়ের দক্ষিণে বিশাল যে ভূমিখণ্ড, সেখানে ভারতের সন্ততিরা বাস করে। মহারাজ ভরতের নাম আমরা শুনেছি, আর এই দেশটার নামই ভারতবর্ষ। এই দেশের সন্তানরা হলো ভারতী বা ভারতীয়। তাই সাংস্কৃতিক এক অখণ্ড দেশের ধারণা সেই প্রাচীনকাল থেকেই ছিল। আমরা জানি চীন দখল করে নিয়েছে আকসাই চীন, যা অক্ষয় চিহ্ন নামে ছিল। চীন আবার সুবর্ণভূমি ছিল ইন্দোনেশিয়ার বিমানবন্দরের নাম।